ঢাকা শহরের মাঝ দিয়ে চলে যাওয়া মেট্রোর প্রতিটি পিলার যেন এক একটি দলিল, একটি শাসকের পতন এবং একটি জাতির জেগে ওঠার প্রতিচ্ছবি। রাজধানীর শাহবাগ থেকে আগারগাঁও পর্যন্ত বিস্তৃত এই দেয়ালচিত্রে উঠে এসেছে শেখ হাসিনার ১৬ বছরের স্বৈরশাসনের নির্মম নিপীড়নের চিত্র। ভোট ডাকাতি থেকে শুরু করে পিলখানা ট্র্যাজেডি, বিএনপি নেত্রী খালেদা জিয়াকে উচ্ছেদ, শাপলা চত্বরে হেফাজতের উপর অভিযান, সীমান্তে ফেলানির ঝুলে থাকা লাশ, সাগর-রুনি হত্যাকাণ্ড, রানা প্লাজা ধস, ইলিয়াস আলী গুম, শেয়ার বাজার লুট, টাকা পাচার আর জুলাই বিপ্লবে ছাত্রদের গুলিবিদ্ধ হওয়ার ইতিহাস সবই জায়গা পেয়েছে মেট্রোর পিলারে আঁকা এই চিত্রকর্মে।
আওয়ামী লীগ সরকার যে পৈশাচিক আচরণ এই দেশের জনগণের সাথে করছে সেটার একটা বহিঃপ্রকাশ এটা। আমি এটা মনে করি আল্লাহ আওয়ামী লীগের উপরে আল্লাহ তরফের একটা গজব নাজিল হয়েছে। যত দাঁড়িয়ে টুপিওয়ালা পাইছে, ছাত্রলীগ, যুবলীগ, ফিডি। আমি চাইছি যে সুষ্ঠু সুন্দর এবং সৎ জাতি সৎ জীবন যাপন করতে পারে সুন্দরভাবে। ছাত্রদের আন্দোলনের প্রতি আমি ছাত্রদের প্রতি খুবই প্লিজ এইভাবে যে নামবো এটা কিন্তু আমি প্রথম দিকে চিন্তা করি না। আওয়ামী লীগের বিচার হয় না কিন্তু এখনো। এখন যে এই ছবিগুলো আমি সবসময় পড়ি, আজ থেকে আর্টগুলো পড়ি আমি। হ্যাঁ, যারা করছে প্রথম দিকে তো অনেকে ছাত্রছাত্রীরা সব দেয়াল মুছি পরিষ্কার করে ফেলাইছে, পরিষ্কার করে আর্ট করতেছে। আমার কাছে খুব ভালো লাগবে যে।
ইট পাথরের এই শহরের বুকে যখন প্রতিবাদের ভাষা উঠে আসে, তখন এটা শুধু নান্দনিকতা নয়, বরং এগুলো এক প্রতিবাদের স্মারক। আমার পিছনে থাকা metro রেলের পিলারগুলোই মনে করিয়ে দিচ্ছে, আন্দোলন কখনো বৃথা যায় না। চিত্রকর্মগুলো প্রতিবাদের ভাষা, নির্যাতনের নথি। প্রতিটি পিলার যেন দাঁড়িয়ে আছে প্রশ্নের মুখোমুখি হয়ে, কোথায় বিচার, কোথায় জবাবদিহি। graffiti তে ফুটে উঠেছে এক স্বৈরশাসকের অপরাধ। পিলারগুলো দাঁড়িয়েছে ন্যায়ের আদালত হয়ে, আর সাক্ষ্য দিচ্ছে আতঙ্কের ১৬ বছর পেরিয়ে এই মাটি আবার কথা বলছে।
জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, এই জুলাই যেন জাতি ভুলে না যায়, এই জন্য এই দেয়ালে যে গ্রাফিক ডিজাইনগুলা খুব ভালো হয়েছে, জাতির জন্য খুব উপকার হয়েছে। জুলাই যেন মানুষ না ভুলে যায়, জাতি যেন না ভুলে যায়। এই জুলাইয়ের রিক্সাওয়ালাদের বহুত অবদান, রিক্সা করে মানুষ আহত মানুষের মেডিকেল নেওয়া। জুলাইয়ে যে আহত লোকজন, আমি নিজে কয়েকজনের রিক্সা করে নিয়ে গেছি মেডিকেলে। রিক্সাওয়ালাদের অনেক অবদান, আমি বলে কথা না, অনেক রিক্সাওয়ালাদের এরকম অবদান আছে।
আমি যখন রাস্তা দিয়ে যাই তখন এই ক্লিপসগুলো আমি দেখি, পড়ি, বিভিন্ন রকমের ইয়া, তো আমার কাছে একটা রিমাইন্ডার মতো লাগে। ফ্যাসিস্ট আসলে যুগে যুগে কালে কালে ইভেন হাজার বছরের আগে থেকে যদি চিন্তা করি কি ধরনের fascism ছিল, এখন আসছে কেমন, নিয়ার ফিউচার আমরা কি, নিয়ার পাস্ট আমরা কি দেখেছি, এসব জিনিসগুলো অবশ্যই আমার মাথার মধ্যে কাজ করে। সবাই যেভাবে graffiti র মাধ্যমে উপস্থাপন করে তাতে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের অ্যাওয়ারনেস তৈরি হওয়ার সুযোগ থাকে। এভাবে আমরা ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশের জন্য আমরা স্বপ্ন দেখেছি, আমার বাপদাদা দেখেছেন, আমরা তাদের প্রজন্ম, আমরা নেক্সট প্রজন্ম ওই একই রকম সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ দেখতে চাই।
এই দেয়ালচিত্র শুধু কোনো ক্যানভাস না, এর প্রতিটি রং এবং রেখায় লেগে আছে রক্তের ইতিহাস। শেখ হাসিনার ১৬ বছরের স্বৈরশাসন ছিল বৈষম্যের গহ্বর, আর জুলাই বিপ্লব ছিল সেই বৈষম্যের গহ্বর চিরে বের হয়ে আসা এক রক্তাক্ত আলোকপথ। তন্ময় উদ্দৌলা, বৈশাখী সংবাদ।